ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা ডাব্লিউইএফ এর একটি রিপোর্ট অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিশ্বব্যাপী প্রায় নয় কোটি চাকরি কিন্তু রোবোটিক্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অটোমেশন দ্বারা রিপ্লেস হয়ে যাবে। অর্থাৎ এই বছরের মধ্যেই, আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু বিশ্বব্যাপী প্রায় নয় কোটি চাকরি ভ্যানিশ হয়ে যাবে ডিউ টু রোবট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অটোমেশন এসব কারণে। পাশাপাশি এই রিপোর্টে কিন্তু এটাও উল্লেখ করা হয়েছে যে এই নয় কোটি চাকরি ভ্যানিশ হওয়ার বিপরীতে আরও প্রায় দশ কোটি নতুন চাকরির সুযোগ তৈরি হবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবট ডেভেলপমেন্ট বা রোবট রিসার্চ, রোবোটিক্স ইনোভেশন বা হিউম্যান রোবট কোলাবোরেশন এই এরিয়াগুলোতে। তো তার মানে এই আগামী বারো মাসে বিশ্বব্যাপী যেমন আহ, প্রায় নয় কোটি মানুষ চাকরি হারাবে, এটি যেমন সত্য, এটিও সত্য যে আরও প্রায় দশ কোটি নতুন চাকরির সুযোগ তৈরি হবে। কিন্তু ওই দশ কোটি চাকরির সুযোগ কিন্তু তৈরি হচ্ছে ওই রোবট রিসার্চ, রোবট ইনোভেশন বা হিউম্যান এআই কোলাবোরেশন বা রোবোটিক্স ইনোভেশন এই এরিয়াগুলোতে। তো প্রশ্ন হচ্ছে, এখন আমরা যারা চাকরি করি বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, তারা তো চাইলেই সবাই আমরা রোবট রিসার্চার বা রোবট সায়েন্টিস্ট বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইনোভেটর এরকম হয়ে যেতে পারছি না। আমরা চাইলেই রোবোটিক্সের বিজ্ঞানী হয়ে যেতে পারব না, বা আমরা চাইলেই কিন্তু আহ, নতুন নতুন রোবট আবিষ্কার করতে পারব না। এগুলো অবশ্যই সবাই পারবে না, কিছু সংখ্যক মানুষ পারবে, সেটা খুবই স্মল একটা পার্সেন্টেজ পারবে, যারা ওই লেভেলে হয়তো যেতে পারবে গবেষণা বা এই ধরনের ইনোভেশনের মাধ্যমে ওই লেভেলে, কিন্তু গণহারে সবাই পারছে না। তো তাহলে প্রশ্ন হচ্ছে, যেই নয় কোটি চাকরি ভ্যানিশ হয়ে যাবে, তাদের একটা সামান্য অংশ হয়তো, যেটা ওয়ান পার্সেন্ট এরকম, তাদের সামান্য অংশ হয়তো এই রোবট রিসার্চ, রোবট ইনোভেশন ওই লেভেলে যেতে পারছে। তাহলে বাকি যেই বৃহৎ অংশ, নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি, সেই বৃহৎ অংশের চাকরি যে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাদের করণীয় কি? তো এখন যাদের চাকরিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে যে বৃহৎ অংশের, এবং সেখান থেকে যারা হয়তো ওই রোবোটিক্স রিসার্চার বা রোবোটিক্স বিজ্ঞানী হতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রথমে বুঝতে হবে যে আহ, কোন ধরনের চাকরি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবোটিক্স দ্বারা রিপ্লেস হবে আর কোন ধরনের চাকরি হবে না। আমাদেরকে প্রথমে এই কথাটা বুঝতে হবে। তো প্রথম বিষয় হচ্ছে যে কোন ধরনের চাকরি ভ্যানিশ হবে রোবট দ্বারা অথবা সুযোগ কমে যাবে, সেটা হচ্ছে যেগুলো রিপিটিটিভ জব বা ম্যানুয়াল জব, যেগুলো হচ্ছে লজিক দ্বারা বা রুল দ্বারা ড্রাইভেন, রুল ড্রাইভেন বা লজিক ড্রাইভেন যে রিপিটিটিভ জব, সেগুলো কিন্তু এই অটোমেশন বা রোবট দ্বারা রিপ্লেস হয়ে যাবে। যেমন আমি যদি বলি যে ডেটা এন্ট্রি অপারেটর বা কম্পিউটার অপারেটর, তো এগুলো কিন্তু অনেকটা repetitive task. Data entry operator একটা রিপিটিটিভ টাস্ক। তো একটা রোবট যখন ওই ডেটা এন্ট্রি লজিকটা জানবে, তাকে সেই রুলটা যখন শিখিয়ে দেওয়া হবে মেশিন লার্নিং এর মাধ্যমে, তখন কিন্তু রোবট ওই যে ডেটা এন্ট্রি হিউম্যান অপারেটর তার চেয়েও কিন্তু আরো ফাস্টার গতিতে ওই ডেটা এন্ট্রির কাজটা করতে পারবে। তো কাজেই একটা কোম্পানি কিন্তু তখন একটা রোবটের মাধ্যমে ডেটা এন্ট্রির কাজ করাতে পারবে আহ আরো ফাস্ট ওয়েতে, আরো স্পিডে কম্পেয়ার টু একজন হিউম্যান ডেটা এন্ট্রি অপারেটর। এবং সেই রোবটের মেনটেনেন্স কস্ট কিন্তু একজন হিউম্যান অপারেটরকে যে মান্থলি স্যালারি দিতে হয় তার চেয়ে অনেক কম। তখন স্বাভাবিকভাবেই কিন্তু বিশ্বব্যাপী কোম্পানিগুলো রোবোটিক্সের দিকে চলে যাবে ফর ডেটা এন্ট্রি অপারেটর। তো তখন তাদের ওই ডেটা এন্ট্রির জন্য হিউম্যান অপারেটর না করে তারা কিন্তু তখন রোবট অপারেটরকে তারা এমপ্লয় করবে তাদের ডেটা এন্ট্রির জন্য, যেহেতু এটা একটা রিপিটিটিভ জব বা যেটা ড্রাইভেন বাই লজিক বা রুল। তো এই ধরনের যেরকম রিপিটিটিভ চাকরিগুলো আছে ডেটা এন্ট্রি অপারেটর বা যেগুলো ক্লারিক্যাল জবের মতো, আহ সেইগুলো আসলে রোবট দ্বারা রিপ্লেস হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ধরনের সেক্টরে আমরা যারা চাকরি করছি তাদের জন্য কিন্তু এই অটোমেশন একটা অশনি সংকেত। আচ্ছা, তো এরপরে আসি যে কোন ধরনের চাকরি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবোটিক্স দ্বারা রিপ্লেস হবে না। তো কোন ধরনের চাকরি হবে না, এটা প্রথমেই আসে যে সমস্ত চাকরিতে ক্রিয়েটিভিটি বা ইনোভেশন লাগে সেগুলো, যেগুলোতে অনেক বেশি আহ আবিষ্কারের বিষয় থাকে বা সৃষ্টিশীলতা বা সৃজনশীলতার বিষয় থাকে, গবেষণা বা ব্রেইনস্টর্মিং এর বিষয় থাকে, সেসব চাকরি আসলে ভ্যানিশ হবে না। কারণ রোবট আর যাই পারুক, মানুষের মতো ওই ক্রিয়েটিভিটির যে চিন্তা সেটা কিন্তু রোবট করতে পারে না। একজন কবি যেভাবে একটা কবিতা লিখতে পারে, যেভাবে প্রকৃতি থেকে সে শিখে তার সৃজনশীলতা ব্যবহার করে কবিতার ছন্দ তৈরি করতে পারে, বা একজন সং রাইটার যেভাবে গানের একটা কাব্যিক ছন্দ যেভাবে সে সৃজনশীল তার স্রষ্টার মাধ্যমে, যেটা সৃজনশীলতার মাধ্যমে, সেই ক্রিয়েটিভিটির মাধ্যমে, সেই ক্রিয়েটিভ স্পিরিটের মাধ্যমে সেটা যেটা সে করতে পারে, সেটা কিন্তু অবশ্যই একটা রোবট পারবে না। তো এটা হচ্ছে একটা বিষয় যে প্রথম কথা হচ্ছে যেগুলোতে ক্রিয়েটিভিটি বা ইনোভেশন লাগে সেই ধরনের চাকরি কিন্তু রোবট দ্বারা রিপ্লেস হবে না। তো তাহলে আরেকটা হচ্ছে যে যেখানে ইমোশনাল ইন্টেলিজেন্সের প্রয়োগ অনেক বেশি, সেই সমস্ত চাকরি রোবট দ্বারা রিপ্লেস হবে না। কারণ রোবট কিন্তু একটা যন্ত্র, ওকে একটা শিখিয়ে দেওয়া হয়, ও যন্ত্রের মতো সেই শিখার ভিত্তিতে অপারেট করতে থাকে। কাজেই ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তার যে বিষয়গুলো সেগুলো কিন্তু রোবটের নেই। যেমন আমি যদি বলি হসপিটালে যে নার্সের চাকরি, সেটা কিন্তু ওভাবে রোবট দ্বারা রিপ্লেস হবে না, কারণ নার্সের চাকরিটা কিন্তু একটা রোবট নিতে পারে না। কারণ নার্সকে একটা পেশেন্টের সাইকোলজি, একটা পেশেন্টের ইমোশনাল স্টেট এগুলো বুঝে ওই পেশেন্টকে নিয়ে তার ডিল করতে হয়। তো এখানে যেহেতু ইমোশনাল ইন্টারাকশনের একটা বিষয় থাকে, তো এই ধরনের চাকরি, নার্সের চাকরি বা ইমোশনাল ইন্টেলিজেন্স যেখানে প্রয়োগের একটা বিষয় আছে, সেই সমস্ত চাকরি কিন্তু রোবট দ্বারা রিপ্লেস হবে না। তো তাহলে ধরে নেওয়া যায় যারা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন হসপিটালে নার্সের চাকরি করছেন বা হেলথ অ্যাসিস্ট্যান্টের চাকরি করছেন, তারা নিরাপদে আছেন, তারা আসলে রোবট বা অটোমেশন দ্বারা ভ্যানিশ হবে না। আর আরেকটা হচ্ছে যেখানে সোশ্যাল ইন্টারাকশনটা অনেক বেশি লাগে, যেখানে হিউম্যান ইন্টারাকশনটা অনেক বেশি লাগে, অনেক আর্জেন্ট কলের এগেনস্টে কাজ করতে হয়, সেই ধরনের চাকরিও কিন্তু রোবট দ্বারা রিপ্লেস হবে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যদি একটা প্লাম্বার বা একটা ইলেকট্রিশিয়ানের চাকরি, তো একটা ইলেকট্রিশিয়ান বা প্লাম্বারকে কিন্তু অনেক জরুরি অবস্থায় অন কলে তাদেরকে যেতে হয় আর্জেন্ট কোনো সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য। হঠাৎ যদি হোল বিল্ডিং এ পাওয়ার আউটেজ হয় বা ট্রান্সফরমারে কোনো সমস্যা হয় বা যদি হঠাৎ করে ওয়াটার লিকেজ শুরু হয় টয়লেটে বা কোনো পাইপলাইন থেকে, তো এই ধরনের কেসে যে একজন ইলেকট্রিশিয়ান লাগে বা প্লাম্বার লাগে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সোশ্যাল ইন্টারাকশন বা হিউম্যান ইন্টারাকশন অনেক বেশি করতে হয়, মানুষের সমস্যাগুলোকে বুঝতে হয়, অনেক কমপ্লেক্স সিচুয়েশন অনুযায়ী কাজ করতে হয় এবং এখানে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনকে কিভাবে দ্রুততম সময়ের মধ্যে সলভ করা যায় সেই কনটেক্সটটাও মাথায় রাখতে হয়। তো এগুলো আসলে রোবট ওভাবে পারে না। Social interaction, human to human যে ইন্টারাকশন হয়, এটা কিন্তু রোবট এভাবে দক্ষ না এইসব বিষয়। তো কাজে যারা এই ধরনের পেশায় আছেন, প্লাম্বার বা ইলেকট্রিশিয়ান বা এই টাইপের যেগুলোতে সোশ্যাল ইন্টারাকশন বা হিউম্যান ইন্টারাকশনের বিষয় থাকে এবং বেশ কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশন ফেস করার বিষয় থাকে বা আর্জেন্ট কোনো একটা ক্রাইসিস সলভ করার বিষয় থাকে, যেমন ফায়ার ফাইটার এরকম কিছু বিষয়, এগুলো কিন্তু আসলে রোবট দ্বারা রিপ্লেস হবে না। তো কাজেই এখন যদি আমি সামারি করি যে যারা রিপিটিটিভ ম্যানুয়াল জবে আছেন, ডেটা এন্ট্রি অপারেটর বা ক্লারিক্যাল জব বা কম্পিউটার অপারেটর, তাদের জন্য এই অটোমেশন একটা নেগেটিভ সাইন, এটা আপনাদের একটা বড় ঝুঁকি আছে ভ্যানিশ হয়ে যাওয়ার। আর যারা যেটা বললাম যে ক্রিয়েটিভ সেক্টরে কর্মরত আছেন, যেটা বিজ্ঞানী হতে পারে, গবেষক হতে পারে বা সৃজনশীল অন্য কোনো পেশা, আর্ট অফ স্টোরি টেলিং বা কবি, সাহিত্যিক, সং রাইটার যারা আছেন তাদের পেশা, বা এই ধরনের ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এই ধরনের পেশা বা নার্সের পেশা যেখানে ইমোশনাল ইন্টেলিজেন্স লাগে বা সোশ্যাল ইন্টারাকশনের কিছু বিষয় থাকে, এই ধরনের পেশা আসলে অটোমেশন দ্বারা ভ্যানিশ হবে না। কাজেই এই ধরনের পেশা যারা আছেন তাদেরটা নিরাপদ। তো তাহলে এখন প্রশ্ন হচ্ছে যারা এখন রিপিটিটিভ চাকরিতে আছেন, যে কম্পিউটার অপারেটর, সে তো আর চাইলেই হঠাৎ করে সে তো আর রোবোটিক্স সায়েন্টিস্ট হয়ে যেতে পারবে না, বা সে চাইলেই একজন ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার বা নার্স হতে পারবে না, এটা অবশ্যই কোনো বাস্তবসম্মত বিষয় না। তো তাহলে সে কি করবে? সে জানে তার চাকরি ভ্যানিশ হয়ে যাবে, তাহলে করণীয় কি? তাহলে করণীয় হচ্ছে তাকে কিন্তু আপস্কিল করতে হবে। আপস্কিলের বিষয়টা এরকম, তাকে হঠাৎ করে কবি সাহিত্যিক হওয়ার দরকার নেই, তাকে প্লাম্বার হওয়ারও দরকার নেই, সে let's say computer operator থাকলো, কিন্তু এখন তাকে হচ্ছে তার ওই সেক্টরেই আরেকটু আপস্কিল হতে হবে। যেমন আগে আমরা টাইপরাইটার দিয়ে টাইপ করতাম, সরকারি অফিসগুলোতে টাইপরাইটার দিয়ে টাইপ হতো। যুগের সাথে সাথে এখন আমাদের সরকারি বেসরকারি অফিসগুলোতে কম্পিউটার দিয়ে টাইপ হচ্ছে, কম্পিউটারের কিবোর্ড দিয়ে বা ল্যাপটপের কিবোর্ড দিয়ে আমরা টাইপ করি। ট্রেডিশনাল সেই টাইপরাইটার ওটা নেই। তো তাহলে আগে যারা টাইপরাইটার সেই ট্রেডিশনাল করতো, তারা কিন্তু নিজেদেরকে ইভলভ করেছে বিবর্তনের মাধ্যমে, তারা ওই কম্পিউটারের কিবোর্ড বা ল্যাপটপের কিবোর্ডে কিভাবে বাংলা ইংরেজি টাইপ করতে হয় সেটা শিখে নিয়েছে। তো একইভাবে এখন যারা কম্পিউটার আছেন, let's say এই কাজটাই যদি রোবট নিয়ে নেয়, তাহলে আপনাদেরকে যেটা যেতে হবে যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, ওই দিকে চলে যেতে হবে। যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে যে আমি একটা রোবট বা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেলকে কি ইনস্ট্রাকশন দিলে সে আমাকে ডিজায়ার্ড আউটপুটটা দিবে, তাহলে ওই ইনস্ট্রাকশন সেটটা কিন্তু টাইপ করার একটা বিষয় থাকে। তাহলে আপনার কাজটা যদি রোবট নিয়েও নেয়, কিন্তু রোবটকে ইনস্ট্রাকশন তো দিতে হবে, আপনাকে তো রোবটকে বলতে হবে যে আমি আজকে এক পৃষ্ঠার একটা অ্যাপ্লিকেশন লিখবো, তো রোবটকে তো বলতে হবে যে আমি কি অ্যাপ্লিকেশনটা লিখবো, এই অ্যাপ্লিকেশনের বিষয়বস্তুটা কি, এই অ্যাপ্লিকেশনের টাইটেলটা কি হতে পারে বা এটার বডিতে কি থাকবে এবং এটার প্রেরককে প্রাপককে, এই বিষয়গুলো তো বলতে হবে। এগুলো তো রোবট নিজে নিজে বুঝবে না, কাউকে না কাউকে তো ওই ইনস্ট্রাকশনটা রোবটকে দিতে হবে। দেওয়ার পরে রোবট সেই ইনস্ট্রাকশন মোতাবেক আপনাকে লিখে দিতে পারবে। তাহলে এই ইনস্ট্রাকশনটা যে দিবেন, কিভাবে ওই ইনস্ট্রাকশনটাকে একটা নির্দিষ্ট স্ট্রাকচারের মধ্যে আপনি রোবটকে দিবেন, দেন রোবট সেটাকে ইন্টারপ্রেট করে আপনাকে ডিজায়ার্ড আউটপুট দিবে, এই জিনিসটাই কিন্তু হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তো কাজেই যারা কম্পিউটার অপারেটর আছেন বা এরকম ডেটা এন্ট্রি অপারেটর আছেন, তাদেরকে এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোতে দক্ষ হতে হবে বা এই সেক্টরে নিজেকে আপস্কিল করতে হবে যে আমি এখন শুধু ব্লাইন্ডলি টাইপ করছি ল্যাপটপে, এখান থেকে বের হয়ে আমি কিভাবে আহ একটা রোবটকে কিভাবে ইনস্ট্রাকশন সেট দিলে সে ওইটাকে ইন্টারপ্রেট করে আমাকে ডিজায়ার্ড আউটপুট দিবে, ওই বিষয়টা যাতে রোবট বুঝতে পারে এবং ডিজায়ার আউটপুট দিতে পারে, ওই বিষয়টা আপনাকে আপস্কিল করতে হবে নিজেকে। করলে দেখবেন কিন্তু আপনি রোবোটিক্স দ্বারা আপনি ভ্যানিশ হয়ে যাচ্ছেন না, অটোমেশন আপনার চাকরি কেড়ে নিতে পারবে না, আপনি স্টিল কিন্তু এমপ্লয়েবল থাকবেন। তো তো এখানে এভাবে কিন্তু আমাদের নিজেদেরকে আপস্কিল করতে হবে। এবং একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি যে গুগল ট্রান্সলেটরের যে অ্যাপ্লিকেশনটা আছে, যখন প্রথম গুগল ট্রান্সলেটর আসে তখন অনেকে মনে করেছিল যে ওয়ার্ল্ড ওয়াইড যারা ট্রান্সলেটর আছে বা যারা ল্যাঙ্গুয়েজ টিচার আছে তাদের বোধহয় চাকরি ভ্যানিশ হয়ে যাবে, কারণ এখন তো গুগল ট্রান্সলেটরে ইনপুট দিলেই সে আমাকে আউটপুট দিয়ে দেয়। আমি ফ্রেঞ্চ ভাষায় একটা ইনপুট দিলাম, সে আমাকে সাথে সাথে বাংলা ভাষায় সেটা কনভার্ট করে দিয়ে দিচ্ছে। কিন্তু তাই বলে কি আসলেই কি ওয়ার্ল্ড ওয়াইড যারা ল্যাঙ্গুয়েজ টিচার বা যারা ভাষাবিদ বা যারা ট্রান্সলেটর আছেন তাদের চাকরি কি সবার ভ্যানিশ হয়ে গিয়েছে? ভ্যানিশ হয়নি, এভাবে এটা হয় না। এখন হতে পারে সুযোগ অনেকটাই কমে গিয়েছে, হয়তো গুগল ট্রান্সলেটর বা এই ধরনের ট্রান্সলেটর সার্ভিস বা অ্যাপ না আসলে হয়তো আরো অনেক বেশি ট্রান্সলেটর আমার লাগতো, বা আরো অনেক বেশি ল্যাঙ্গুয়েজ টিচার বা ল্যাঙ্গুয়েজ স্পেশালিস্ট, দোভাষী এ ধরনের পেশাজীবীর আরো বেশি প্রয়োজন হতো, সেটা হয়তো কিছুটা ইম্প্যাক্টেড হয়েছে, হয়তো কিছুটা কম লাগে, সেটা সঠিক, কিন্তু একেবারে কিন্তু ভ্যানিশ হয়নি। তো এই জন্য আমি যেটা বলছি যে computer operator, data entry operator, it doesn't mean that এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভ্যানিশ হয়ে যাবে, কিন্তু মেজরিটি ইম্প্যাক্টেড হবে। Let's say around eighty percent ক্ষেত্রে কিন্তু এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসবে, যেটা হয়েছে গুগল ট্রান্সলেটরের পরিপ্রেক্ষিতে ল্যাঙ্গুয়েজ টিচার বা দোভাষী বা ওই সেক্টরের উপর। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কোনো কিছুই একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভ্যানিশ হবে সেই কথা আমি বলবো না, বাট এগেইন মেজরিটি কিন্তু অবশ্যই এখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে। সেই জন্য আমি যেই সেক্টরে কাজ করছি সেই সাপেক্ষে আমি যেটা কোবট, যেটা কোলাবোরেটিভ রোবট, যে আমি রোবটকে আমার প্রতিদ্বন্দ্বী না বানিয়ে রোবটকে কিভাবে আমার সহযোগী বানাতে পারি, আমার কোলাবোরেটর বানাতে পারি, যে কোলাবোরেটিভ রোবট বা কোবট, সেটাই হচ্ছে আমাদের টার্গেট। সেইভাবে যদি আমি নিজেকে আপগ্রেড করতে পারি তাহলে কিন্তু রোবট বা অটোমেশন দ্বারা আমার চাকরি ভ্যানিশ হবে না। ধন্যবাদ সবাইকে।